আওয়ামী লীগের ভবিষ্যৎটা কি?
আওয়ামী লীগের ভবিষ্যৎ তো আপনারা দেখছেন, দেখেন ওরা কত ডাকছে যে এই আসো মিছিল করো, কেউ কেউ ধরে মিছিল করছে। একটা দুইটা ছেলে এদিক বিদিক দুই একটা কথা বলে, এত বড় বলে ওদের পার্টি, কিন্তু দেখেন সারা বাংলাদেশে ওদের কোনো মিছিল নাই, কিছু নাই। মানুষ কোয়াইটলি তাদের জায়গায় পলিটিক্যাল অ্যাক্টিভিজম করছে, কেউ কেউ অন্য পার্টিতে জয়েন করছে যাদের আনটেন্টেড, আর অনেকে যারা টেন্টেড অনেকেই তো পালিয়ে আছেন। পুরো পার্টিটা যেটা হয়েছে বিদেশে চলে গেছে, পার্টির যারা টাকা পয়সা চুরি চামারি করে সব বিদেশে চলে গেছেন।
হুম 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 হুম
ওইখান থেকে অনলাইনের মাধ্যমে একটু হম্বি তম্বি করছে যে এইটা করব ওইটা করব।
নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে ঢাকা থেকে সংযুক্ত আছেন বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব, মাননীয় প্রেস সচিব শফিকুল আলম। আমরা তার সঙ্গে কিছু সময় সাম্প্রতিক রাজনীতি এবং প্রধান উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার প্রতিনিধি দলের যে ব্রিটেন সফর, এই সম্পর্কে আমরা কিছুটা কথা বলবো। মিস্টার আলম, আপনাকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা ওয়ালের পক্ষ থেকে। আমি প্রথম যে বিষয়টি জানতে চাই আজকের ঘটনা, সেটা হচ্ছে যে শেখ হাসিনার আজকে বিচার শুরু হলো আনুষ্ঠানিকভাবে, এবং আজকের দিনে আবার আওয়ামী লীগ কিছু কর্মসূচিও দিয়েছিল, আমি জানি না সেটা কতটা কি হয়েছে। তো আপনাদের সরকারের কর্মসূচির মধ্যেও আছে যে বিচার, আওয়ামী লীগ বিশেষ করে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পনেরো বছরের অপশাসনের বিচার আজকে শুনানি শুরু হলো। তো এই বিষয়টা যদি বলেন যে সরকার ঠিক কি চাইছে?
সরকার তো যেই ওরা যেই কিলিং গুলো করেছে, যে হত্যাযজ্ঞ করেছে আপনি জুলাই অগাস্টে, এবং তারও আগে যে হত্যাযজ্ঞ গুলো শেখ হাসিনা করেছেন, তার সময়ে তার নেতৃত্বে যে হত্যাযজ্ঞ গুলো হয়েছে, সেগুলো তো বিচার করা এই গভর্নমেন্টের একটা টপ প্রায়োরিটি।
হুম হুম
তো সেই বিচারের কাজটা শুরু হয়েছে।
হুম
আমরা আশা করছি যে এটা পুরো সমস্ত ডিউ প্রসেস মেনে, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনে তারপরে বিচার কার্যগুলো খুব দ্রুত আমরা করতে পারবো। এটা আসলে জনপ্রত্যাশাটাও এরকম।
তো এটা কি আপনারা নির্বাচনের আগে শেষ করে, মানে ফেব্রুয়ারি তো এখন একটা টেন্টেটিভ ধরা হয়েছে, তো তার আগে কি আপনারা শেষ করতে পারবেন মনে করছেন বিচার?
এটা তো আমরা ফিক্স করে দিতে পারি না, কেননা আইন তো তার নিজস্ব গতিতে চলে।
ঠিক ঠিক
বাট আমাদের চেষ্টাটা থাকবে যত মানে এগেন ডিউ প্রসেস এবং পুরো ট্রায়ালের যে ইন্টারন্যাশনাল যেটা স্ট্যান্ডার্ড আছে সেগুলো মেনে যত দ্রুত করা যায়।
ঠিক ঠিক। আপনার কি মনে হয় যে আওয়ামী লীগের ভবিষ্যৎ, মানে ইতিমধ্যে আপনারা তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছেন এবং এই ট্রাইব্যুনালকে ক্ষমতাও দেওয়া হয়েছে, প্রয়োজনে আওয়ামী লীগকে তারা নিষিদ্ধও করতে পারে, এবং আওয়ামী লীগের যে রাজনৈতিক পরিস্থিতি তাতে আওয়ামী লীগের ভবিষ্যৎটা কি?
আওয়ামী লীগের ভবিষ্যৎ তো আপনারা দেখছেন, দেখেন ওরা কত ডাকছে যে এই আসো মিছিল করো, কেউ কেউ ধরে মিছিল করছে। একটা দুইটা ছেলে এদিক বিদিক দুই একটা কথা বলে, এত বড় বলে ওদের পার্টি, কিন্তু দেখেন সারা বাংলাদেশে ওদের কোনো মিছিল নাই, কিছু নাই। মানুষ কোয়াইটলি তাদের জায়গায় পলিটিক্যাল অ্যাক্টিভিজম করছে, কেউ কেউ অন্য পার্টিতে জয়েন করছে যাদের আনটেন্টেড, আর অনেকে যারা টেন্টেড অনেকেই তো পালিয়ে আছেন। পুরো পার্টিটা যেটা হয়েছে বিদেশে চলে গেছে, পার্টির যারা টাকা পয়সা চুরি চামারি করে সব বিদেশে চলে গেছেন। ওইখান থেকে অনলাইনের মাধ্যমে একটু হম্বি তম্বি করছে যে এইটা করব ওইটা করব, কিন্তু আসলে যেটা কি আপনি এত বড় একটা খুন করার পরে, এত বড় একটা হত্যাযজ্ঞ করার পরে, এবং আপনি এই যে প্রায় ষোলো বছরের যে অপশাসন, সেখানে খুন গুমের রাজত্ব কায়েম করার পরে এবং করাপশনের রাজত্ব কায়েম করার পরে মানুষের আসলে তাদের প্রতি কোনো সিম্প্যাথিও নাই, তাদেরকে সাপোর্ট করার লোক আমি সত্যিকার অর্থে খুঁজে পাই না। দুই একটা ডায়াসপোরাতে আছে যারা বিদেশে টাকা নিয়ে গেছেন, আপনি ব্রিটেনে দেখেছেন বা অন্যান্য ইন্ডিয়াতে আছেন, ওরা নিজেরা নিজেরা বসেন, চুপচাপ থাকেন। এই তো দেখছি। আর ইন্টারনেটে এসে অনেক এই করে ফেলবো ওই করে ফেলবো, ওই ইন্টারনেটে পর্যন্ত, এর বাইরে আর কিছু না।
আর তার মানে আপনি বলছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ এই নামটা এখন ছোট হয়ে শুধু আওয়ামী লীগ হয়ে গেছে, মানে বাংলাদেশে আওয়ামী লীগটা নেই সেই অর্থে।
অটোক্রেসি আপনি করলে যেটা হয় যে অটোক্রেটদের সাপোর্টটা ইভেনচুয়ালি ওই তাদের ওই যে রিজনাল যে ডিস্ট্রিক্টের তারা সেই ডিস্ট্রিক্টে যে কনসেন্ট্রেট করে। আপনি এরশাদ যখন পতন হলো, এরশাদের পরে দেখেন এরশাদের যে কাজ, অনেকে বলতেন এরশাদ অনেক কাজ করেছেন, বড় বড় ইনফ্রাস্ট্রাকচার করেছেন, তো এরশাদ পতন হওয়ার পরে এরশাদ কিন্তু অত গুম খুনও করেনি। এরশাদের আমলে গুমের তেমন একটা জানাই যায় না, আর খুনও কম, খুব যে বেশি তা না, এই ডাবল ডিজিট ফিগার হবে। তো এরশাদের আমলের এই পুরো এরশাদ পরবর্তীতে আপনি দেখেন তার পুরো যে পপুলারিটি ওটা কনসেন্ট্রেট হয়েছিল রংপুর ডিস্ট্রিক্টে, যেটা
এখন ওদের এখন একটু শক্তি আছে ওখানে।
হ্যাঁ, তো ওই রংপুরে তিনটা চারটা সিট, ওরা ওই যে দশ পনেরোটা সিট পেতন গ্রেটার রংপুর ডিস্ট্রিক্টে। এই ঠিকই আমার মনে হয় যে আওয়ামী লীগের যদি কিছু থাকেও সেটা ওই যে ওই যে হাসিনার আশেপাশে।
গোপালগঞ্জে বলছেন আচ্ছা,
মানে আশেপাশে আমরা দেখি না কেন আপনি এত বড় হত্যাযজ্ঞ, এত বড় অপশাসন মানুষের তো মেমোরিতে আছে। আর এইবারের যে হত্যাযজ্ঞ এগুলো তো সবার হাতে হাতে ভিডিও আছে কিভাবে খুনগুলো হয়েছে।